বসন্ত উৎসবের আয়োজন করল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। বৃহস্পতিবার এক চিলতে বসন্ত পলাশ বন যেন ধরা পড়ল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠে। এদিন সকালেই বিদ্যালয়ে ছিল অন্যরকম আয়োজন। বিদ্যালয়ের ছাত্রীরা বাসন্তী রঙের শাড়িতে সেজে এদিন সকালেই বিদ্যালয়ে পৌঁছেছিল। হয়েছে নাচ, গান, আবৃত্তি ও অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। এই রঙের উৎসবে সামিল হয়েছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, গবেষক, সাহিত্যিক ডক্টর লক্ষ্মী দাস অট্ট, বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান যুথিকা পাল প্রধান, রবীন্দ্রনাথ অধিকারী, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন, সাহিত্যিক গোপাল বসু ও যুগজিৎ নন্দ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিদ্যালয়ে নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে পলাশ ফুলের মালা পরিয়ে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় অনুষ্ঠান। পরস্পর পরিবেশ বান্ধব আবির মাখিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন ছাত্রী ও শিক্ষিকারা। চলে রঙের খেলা। এই রঙের উৎসবকে স্মৃতি করে রাখতে শিক্ষিকারা সহ নিজেদের ছবি ক্যামেরা বন্দি করে ছাত্রীরা। খানিকটা শান্তিনিকেতনের আদলে হয়েছে বিদ্যালয়ের অনুষ্ঠান। এই উৎসবে ঐতিহ্যময় সমস্ত সংস্কৃতি রঙে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। ছাত্রীরা জানাচ্ছে, বসন্তে এমন মুক্ত আয়োজন এর আগে হয়নি।
আমাদের বিদ্যালয়ে আজ বসন্ত উৎসব পালিত হচ্ছে। আমরা বন্ধুরা মিলে সবাই বসন্ত উৎসব পালন করছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষিকাও আমাদের সাথে এই বসন্ত উৎসবে মেতে উঠেছেন। আমরা সবাই মিলে এই বসন্ত উৎসবে খুব মজা করেছি, প্রচণ্ড আনন্দ করেছি এই বিদ্যালয়ের অনু বসন্ত উৎসবে।
কি নাম? কি নাম তোমার?
আমার নাম সুবর্ণা বারিক।
আজকে আমাদের স্কুলে বিদ্যালয় শিক্ষক শিক্ষক শিক্ষিকাগণের সাথে আমরা প্রচুর রং খেলায় মেতে উঠেছি এবং আমরা বান্ধবীদের সাথে প্রচুর আনন্দ করেছি।
বসন্ত উৎসব আসলে এক তো রঙের রঙের উৎসব। আমাদের প্রকৃতির যে শীতের যে জীর্ণ তাদের নির্জীব পাতাগুলোকে ঝরিয়ে দেয় এবং নতুন পাতা যে আগমন ঘটে, নতুন মুকুল বিকশিত হয়। অর্থাৎ ছাত্রছাত্রী তথা মানুষ আমাদের সকলের জীবনের অনেকটা সময় দুঃসময় আসে, খারাপ সময় আসে, তাতে না ভেঙে পড়ে আমাদেরকে নতুনভাবে এগিয়ে যেতে হবে। প্রকৃতি সেই শিক্ষাই আমাদের দিয়েছে এবং আমাদের মনে যতই কষ্ট হোক, যন্ত্রণা থাকুক, আমরা যে খুশির রঙে সবসময় মাতবো এবং আমাদের পরিবেশকেও ভালোভাবে রাখবো, সবাইকে ভালো রাখবো, এই বার্তা যেন আমাদের বসন্ত দিয়ে যায়। সেই বসন্তকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রীরা এবং আমরা এবং আমাদের অনেক অতিথিরা এসেছিলেন, সম্মিলিতভাবে সকলে আজকে আমরা সেই উৎসব উৎসবের মধ্য দিয়ে বসন্তকে বরণ করলাম।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে।
আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।